আমি জানি আরেকটি কথা বাদ বললে নয়, আরজিকর হসপিটালে আমাদের যে বোন ডাক্তার, যার উপরে বীভৎসভাবে তাকে হত্যা করা হয়েছে, তার সাথে শ্লীলতাহানি তার ঘটনা হয়েছে। আমরা All India Minority Association already দুদিন আগে আমরা এখানে প্রতিবাদ মিছিল বার করেছি। আমরা কোনো ব্যানারের জন্য কাজ করি না, আমরা কারো পক্ষে কাজ করি না। সরকারের ভালো হলে আমরা সরকারকে বলি, সরকারের মন্দ হলে আমরা সমালোচনা করি। রাজনীতি আজও বলে দিয়ে যাই, রাজনীতি এজন্য করব না যে আমাদেরকে রাজনীতি থেকে কিছু অ্যাচিভ করতে হবে। কিন্তু হ্যাঁ, এর পূর্বে বলেছি, তৃণমূল যদি মনে করে যে মাইনরিটি ভোটকে তারা নিজেদের কবজায় করেছে, তাদের এই ভুলকে যেমন পঞ্চায়েত ভোটে আমরা ভাঙিয়েছি, তাদের এই ভুলকে যেমন আমরা লোকসভা ভোটে ভাঙিয়েছি, আগামী ভারত এই মেদিনীপুরের পৌরসভা ভোটেও আমরা তাদের ভুল ভাঙিয়ে দিব। যে তৃণমূল ছাড়া যদি তারা মনে করে, আমরা কখনো বিজেপিকে জায়গা করে দেব না, এটা আমরা বদ্ধপরিকর। কিন্তু যদি তৃণমূল মনে করে যে আমরা বাধ্য, তাহলে আমরা পরোয়া করব না। আমাদের মাধ্যমে অন্য কোন রাজনৈতিক দল ক্ষমতা এলো। আমরা খোলা চ্যাপ্টার রেখেছি, খোলা কথা বলেছি, খোলা জায়গায় রেখেছি। আমরা সামান্য পাথরের দাবি করছি, পাহাড় নিয়ে আপনারা বসে আছেন, পাহাড় চাই না, একটা পাথরের ডিমান্ড আছে, পাথর দিয়ে দিন, আমরা সন্তুষ্ট থাকবো। আপনারা এলাকায় তৈরি থাকুন। লোকসভা ভোটে সরাসরি লড়িনি, তার মানে এই নয় যে আমরা বিধানসভা ভোটে লড়বো না। বিধানসভা ভোটে লড়িনি, তার মানে এই নয় যে পঞ্চায়েতে লড়বো না। আমরা অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশন আমাদের রাজনৈতিকভাবে আমাদের যতটা আমার পিছিয়ে পড়া সমাজকে আমরা উপকার দিতে পারবো, যেখান থেকে উপকার দিতে পারবো, যে রাজনৈতিক দলের মাধ্যমে উপকার দিতে পারবো, সকলের কাছে আমাদের খোলা রাস্তা থাকলো। যারা আমাদের হাত ধরবে আমরা তাদের হাতকে ধরে দিব।